এক পলকে একটু দেখা।
হে ভোলানাথ, আমার রামের মতো ছেলের জন্য সীতার মতো বউ পাইয়ে দাও।
মেয়ের আশীর্বাদ করতে এসেছে।
অংশুমান আরতির আশীর্বাদ ভেঙে গেছে, লোকে রায়বাহাদুর বংশের প্রশ্ন তুলছে, এরই জন্য তো।
তখন রায় বাহাদুরের পরিবারকে কি কথা দিয়েছিলি তুই, সেটাও মনে করে রাখিস। এর পরেও যদি তোর মনে হয় যে তুই তোর কথাটা রেখেছিস, তাকে সম্মান করেছিস তুই, তাহলেই চৌকাঠ পার করে আমার কাছে আসবি, নয়তো ঠাকুরপোর সাথে নিজের ঘরে চলে যা।
দিদি, একজন বউ হিসেবে সব কর্তব্য পালন করেছি, যা পালন করা উচিত ছিল। আজ এক মায়ের ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা? ভুল? যখন মায়ের আঁচলে দায়িত্ব জ্ঞানহীনতার ছাপ পড়ে যায় তখন ভুল তো হবেই, নয়তো মা সেই কবচ যাকে ভাঙতে গেলে মহাদেবও ভাবে, আর যে ব্যর্থ হয় সে মা নয়। বিয়ে জীবনের একটা নতুন অধ্যায়, কিন্তু তোর একটা ভুলের জন্য আরতির জীবনে একটা বড় দাগ লেগে গেছে। ওকে সারা জীবন এই দাগ নিয়ে বাঁচতে হবে যে ওর বিয়ে ভেঙেছে। তুই জানিস ওর এই দাগ ওর জীবনে সব থেকে বেশি কষ্টের।
না দিদি, এরকমটা বলো না, আমি মা, আমি
মা যে তার মেয়ের সম্পর্ক গড়ার বদলে ভেঙে দিল। হ্যাঁ, তুই যদি মা হোস তাহলে ক্ষমা পেতে পারিস, কিন্তু তুই তো মাই নোস।
বৌঠান, যদি আমায় অনুমতি দেন কিছু বলবো?
না।
আজ আমার জন্য একটা ভালো সম্পর্ক ভেঙে গেল, এক মায়ের চোখ থেকে জল পড়ল। সুমনা, এটা কি করলি তুই? এই সব কিছু তোর জন্য হয়েছে। এখন কি করে ঠিক করবি এসব তুই?
বাবা আমার মমতার উপর প্রশ্ন তুলছেন। অংশুমান কার জন্য? ওরই জন্য তো।
মারে, আমরা কি চাই তার আগে বোঝা দরকার যে নিয়তি ঠিক কি চায়। মারে, এ হলো মহাদেবের স্থান, এখানে সময় সংযোগ কখন বদলে যায় এ শুধু ভোলানাথই জানেন।
দাদু, মহাদেবকে এই পরিস্থিতি পরিবর্তন করতেই হবে। আজকে আমার জন্য এক মায়ের চোখে জল এসেছে, এক মাকে অভিযুক্ত করা হচ্ছে, আর এখন এই সব কিছু তো আমাকেই ঠিক করতে হবে দাদু।
ক্ষতি, লাভ, জীবন, মরণ, এ সমস্ত বিধিলিপি, এতে আমাদের কোনো হাত নেই।
কিন্তু এত ভালো একটা সম্বন্ধ, সেটা আমার জন্য কেন ভেঙে যাবে বলো? না দাদু, এই সম্বন্ধকে ভাঙতে দেওয়া যাবে না। আচ্ছা, তুমি তো ভালো করে চেনো ওই ভরদ্বাজ পরিবারকে, তুমি প্লিজ কথা বলো না ওদের সাথে, প্লিজ।
ঠিক আছে, ওদের ডেকে পাঠাচ্ছি কথা বলার জন্য, তারপর ঈশ্বরের মর্জি।
Thank you দাদু।
কোথায় যাচ্ছিস মা?
প্রভু মহাদেবের কাছে প্রার্থনা করতে যাচ্ছি, আমি যে দোষী নই প্রমাণ করতে হবে তো।
আমি তোমাকে এর অনুমতি দেব না। বড় বৌমা একদম ঠিক কথা বলছে। ভুল ওই ছোট বৌমাই করেছে। ভুল যখন ওরই, উত্তর ওই দেবে।
না বাবা, সেটার কোনো প্রয়োজন নেই। আজ আজ ছুটকি এটা প্রমাণ করে দিয়েছে যে আরতি অনাথ।
না,
তাই এখন ওকে অনাথের মতোই বাঁচতে হবে।
বাবা, জীবনের রুক্ষ তাপ থেকে বাঁচানোর জন্য আমরা আরতিকে মমতার যে আঁচলের ছায়ায় রেখেছিলাম সেটা তো ছিঁড়ে গেল। তাই আজ এক্ষুনি আমরা তোকে আরতির মা হওয়ার সব দায়িত্ব কর্তব্য থেকে মুক্ত করলাম।
বাবা,
এরকমটা বলো না দিদি, তোমার যা শাস্তি দেওয়ার আমাকে দাও, কিন্তু আরতির মা হওয়ার অধিকার কেড়ে নিও না। যদি আমার মমতা কোনো সন্তানের উপর প্রভেদ করে থাকে, তাহলে মহাদেব আমায় শাস্তি দেবেন। আরতিকে অনাথ বলো না।
অনাথ তো সেই দিন হয়ে গিয়েছিল যেদিন ওর বাবার ছায়া সরে গিয়েছিল ওর ওপর থেকে, আর আমি বিধবা ধর্ম পালন করলাম। তোর কোলে ওকে এই জন্য দিয়েছিলাম যে তোর ওপর বিশ্বাস ছিল ছোট, বিশ্বাস ছিল যে তুই ওকে মেয়ের মতো মানুষ করবি, ওকে বিয়ে দিবি, ওর কন্যাদান করবি। তুই তুই তো সম্পর্কটাই ধরে রাখতে পারলি না ছুটকি।
বাবা, কমপক্ষে তুমি তো বোঝাও বৌঠানকে। আমরা সবাই থাকতে আরতি অনাথ হয় কি করে বাবা? দেখো, তুমি যদি কিছু।
জেঠিমা, মনে আছে একবার তুমি একটা গল্প শুনিয়েছিলে যে কিভাবে ছোটবেলায় দোলনায় রাখার সময় আমি তোমার হাত থেকে পড়ে গিয়েছিলাম? কিন্তু সেটা তো অনিচ্ছাকৃত ছিল, তাই না? কিন্তু তারপরে কি তোমার ভালোবাসা আমাদের প্রতি কমে গিয়েছিল? না তো। আর ঠিক সেইভাবেই আজকে যা হয়েছে তা কাকতালীয় ঘটনা। আর আমার মনে হয় না যে এটা কেউ ইচ্ছে করে করেছে। আর আমি শুধু এইটুকুই চাই যে তুমি একটু ঠান্ডা মাথায় ভাবো।
এই তুই যে নাম বললি না, সৌরভ ভরদ্বাজ আর আরতি শাহ, এদের ছত্রিশ গুণের মধ্যে বত্রিশ গুণ মিলেছে। কে সে অভাগা বল যে ঈশ্বরের তৈরি সম্পর্ক ভেঙে দেবে?
কিন্তু দাদু, আমাদের একবার চেষ্টা তো করাই উচিত, তাই না?
দিদি, যখন আরতিকে আমার কোলে দিয়েছিলেন তখন অংশুমান দু বছরের ছিল। আমার মমতায় যেন প্রশ্ন না ওঠে সেজন্য অংশুমানকে ভালো করে কোলেও নিইনি। এমনকি নন্দন আর নন্দিনীও ছ বছর বাদে জন্মেছে। কিন্তু আরতির ভাগের ভালোবাসায় যাতে কমতি না হয়, আমি ওকে কখনো পর ভাবিনি। তাহলে কেউ কি করে বলতে পারে যে আমার মমতায় খামতি থেকে গেছে?
সুরভি, আমি বলছি, তোমার কোনো ভুলচুক হয়নি, তুমি শুধু শুধুই মন খারাপ করছো।
কিন্তু দিদি তো আমাকে মা বলে অস্বীকার করছে।
এসব কথা মনে রেখো না সুরভি। আজ বৌঠান রেগে আছেন, আমরা তো সবাই জানি দাদার মৃত্যুর পর বৌঠানের জীবনে আজকের এই দিনটা খুব খুশির দিন, কিন্তু যা কিছু হলো তাতে ওনার মনটা ভেঙে গেছে। আমার কথা শোনো, তুমি সবকিছু সময়ের হাতে ছেড়ে দাও, সময় সমস্ত ক্ষতকে সারিয়ে দেয়।
কয়েক মুহূর্তের জন্য ওই মেয়েটা আমার জীবনে যেই এলো, সব ধ্বংস হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল।
মা, তুমি ওই মেয়েটাকে দোষ কেন দিচ্ছ যখন ভুল আমরা করেছি?
এইসব ভুল আমাদের দুজনের জন্য হয়েছে মা।
হ্যাঁ মা, এর জন্য আমিই দায়ী। ওই আংটিটা আমি হারিয়ে না ফেললে এত কিছু ঘটতই না।
মা, ওদের ক্ষমা করে দাও, ওরাও তো ছেলে মানুষ বলো। কিন্তু আমার এটা সম্পূর্ণ বিশ্বাস যে ভুলটা হয়েছে সেটা আমরা সবাই মিলে ঠিক করব। আর তাছাড়া তুমিই তো বলো মা, যে জীবনে যাই ঘটে তার পেছনে ঈশ্বরের কোনো সংকেত থাকে। আর এমনটাও তো হতে পারে যে ভালো কিছু হতে চলেছে।
ভালো মন্দ তো জানি না, শুধু এটুকু জানি আমার সন্তানরা খুব বুদ্ধিমান হয়েছে।
নমস্কার।
কল্যাণ হোক, কল্যাণ হোক।
আপনি আদেশ দিলেন আর আমরা দুজন চলে এলাম।
এ হলো সুমনা, আমার নাতনি।
আজ্ঞে, আসলে আজ আপনাদের ছেলের আশীর্বাদ ছিল, যেটা ভেঙে গেছে। আপনারা জানেন কার জন্য? আমার জন্য। আপনারা সবাই মনে করছেন যে এই সমস্ত কিছু নন্দিনীর মায়ের জন্য হয়েছে, কিন্তু সত্যিটা হলো যে সমস্ত ভুল আমারই। আসলে হয়েছে কি,
আমার অটোতে একজন মহিলাকে বসিয়েছি, ওনার কাছে অনেক টাকা পয়সা আছে। তুই একটা কাজ কর, একটা নির্জন গলিতে চলে আয়।
আর এসবে ওনার কোনো দোষ নেই। এই নিন, এটি হলো শ্রী গণেশের সিদ্ধি বিনায়ক রূপ, দয়া করে নিয়ে নিন।
কথায় বলে বিঘ্নহর্তা সব বিঘ্ন হরণ করে নেন আর সমস্ত সিদ্ধি পূরণ করেন। আমি এই মূর্তি নিজের হাতে গড়েছি আর শুধু একটা প্রার্থনা করেছি যে আমার ভুলের জন্য যেন কোনো সম্পর্ক ভেঙে না যায় আর না কোনো মায়ের মন। আমি ভালো করে জানি আপনারা খুব খুশি ছিলেন ওই সম্পর্কে, শুধুমাত্র আমার ভুলের জন্যই বাধা পড়ে গেল। ওনার কাছে আমি শুধু একটাই প্রার্থনা করেছি যে আমার ভুলের জন্য সম্পর্কে যে ভাঙন ধরেছে, শ্রী গণেশের আশীর্বাদে যেন সেই সব জোড়া লেগে যায়। শুধু এটুকুই প্রার্থনা করেছি আমি। আমায় আপনারা ক্ষমা করে দিন।
আচ্ছা, তাহলে এবার আমাদের অনুমতি দিন।
আপনারা মনের মধ্যে কোনো চাপ রাখবেন না, ভেবে চিনতে উত্তর দেবেন।
আচ্ছা।
আরতি, কি হলো? সাজানো থালা নিয়ে ফিরে এলি কেন?
বড়মা বললেন যে উনি এখন কিচ্ছু খাবেন না।
এভাবে অভুক্ত থেকে নিজেকে শাস্তি দিচ্ছেন কেন দিদি?
সুরভি, তুমি তো বৌঠানকে আর তার স্বভাবকেও জানো। বৌঠান এত কিছু বললেন তোমায়, নানা কথাও শোনালেন। এসব করে হয়তো তার নিজেরই মন খারাপ হয়েছে। বৌঠানকে একটা উপায় রাজি করানো যাবে।
কোন উপায়ে?
বৌঠানের সব থেকে বেশি পছন্দ কি? মাখানার পায়েস। নিজের হাতে তৈরি করে নিয়ে যাও, তাহলে অবশ্যই খাবেন।
দিদি, ভুলটা যখন আমিই করেছি তখন তুমি নিজেকে শাস্তি দিচ্ছ কেন? তুমি খাবার না খেলে তোমার শরীর খারাপ করবে। দেখো, আমি তোমার জন্য মাখানার পায়েস বানিয়েছি।
কোন আনন্দে মিষ্টি মুখ করাচ্ছিস ছুটকি?
বৌঠান আরতির বিয়ের খুশিতে।
কি বলছো তুমি ঠাকুরপো? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? এখানে আশীর্বাদ ভেঙেছে আর তুমি স্বপ্ন দেখছো বিয়ে দেওয়ার, তাও আবার খোলা চোখে।
একদমই নয়, আপনি যেটা স্বপ্ন বলে মনে করছেন আসলে সেটা বাস্তব। হ্যাঁ গো সুরভি, সবকিছু ঠিক হয়ে গেছে। বৌঠান, আরতির হবু শ্বশুর শাশুড়ি নিজে এসেছেন বাবার কাছে ক্ষমা চাইতে। সুরভি, তাড়াতাড়ি করো, মিষ্টি মুখ করো বৌঠানকে।
নাও দিদি, এবার তো মিষ্টিমুখ করেই নাও।
কিন্তু এই ঘটনাটা ঘটল কি করে?
যাক, সব ভালো হয়েছে। মহাদেব আমাকে কলঙ্কিত হওয়ার হাত থেকে রক্ষা করেছে।